আজকে অশ্বগন্ধা গাছ সম্পর্কে বিস্তারিত জানাবো, কোন কোন নিয়মে কোন কোন রোগে কিভাবে খাবেন। অনেকে হয়তো জানেন গাছ সম্পর্কে বা গাছটার নাম শুনেছেন, কিন্তু কোন কোন রোগে কিভাবে ব্যবহার করতে হবে আপনি জানেন না। সেই সব বন্ধুদের বলছি, অজানাকে জানুন। তাই সকলকে Adi Shakti Gacher Gun চ্যানেলে সকলকে আমন্ত্রণ রইল। এই অশ্বগন্ধা গাছ, এই অশ্বগন্ধা নামটি কি করে হলো? অশ্ব অর্থাৎ ঘোড়া, ঘোড়ার গায়ের গন্ধ এই অশ্বগন্ধা গাছে আছে বলেই এই গাছটির নাম হয়েছে অশ্বগন্ধা। এর গুণের কিন্তু শেষ নেই। এটা কিন্তু আপনি ভারতবর্ষে, বাংলাদেশে, পাকিস্তানে, শ্রীলঙ্কায় বিভিন্ন দেশে কিন্তু পাওয়া যায়। তাই প্রথম নাম্বার এক, আপনার দেখা যাচ্ছে পুরুষের ক্ষেত্রে শুক্রকীট হালকা, সেক্ষেত্রে কিন্তু সন্তান হয় না বা সন্তান ধারণ করা যায় না, পার্সেন্টেজ শুক্রকীটের কম থাকার কারণে। এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্রকীটও হালকা থাকে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে স্তনের বৃদ্ধিতে আপনি এই অশ্বগন্ধা ব্যবহার করতে পারেন। কোন নিয়মে কিভাবে ব্যবহার করবেন সেইটা বিস্তারিত জানাচ্ছি। সেটা আপনি দুই চামচ অশ্বগন্ধা নেবেন, এক কাপ উষ্ণ গরম দুধ নেবেন। এটা নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি রাত্রে শোয়ার সময় ওইটা খেয়ে নেবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ওই পরিবর্তন দেখা যাবে, যার ফলে আপনার উন্নতি হবে এবং ওই সমস্যার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। নাম্বার দুই, মৃগী রোগে মানসিক শারীরিক দুর্বলতা এবং মনোরোগ, মাথা যেমন ঝিমঝিম করা, সংজ্ঞাহীন, সমস্ত দূর করবে কিন্তু এই অশ্বগন্ধায়। কারণ এর গুণের কিন্তু কোনো শেষ নেই। কারণ অশ্বের যেমন ক্ষমতা, এই গাছেরও কিন্তু তেমনি ক্ষমতা। এটা কিন্তু আপনি এক চামচ পরিমাণে নেবেন, ঠান্ডা জলে সেবন করবেন, দেখবেন আপনার এই সমস্যার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। অনেকের দেখা যাচ্ছে রাত্রে ঘুম হচ্ছে না, সর্দি কাশি, সেক্ষেত্রে আপনি কি করবেন, এক চামচ পরিমাণে আপনি অশ্বগন্ধা নেবেন, হাফ চামচ পরিমাণে আপনি চিনি দিয়ে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি রাত্রে শোয়ার সময় জল দিয়ে সেবন করবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ঘুম ভালো হবে এবং ওই সর্দি কাশির থেকে আপনি মুক্তি পাচ্ছেন। অনেকের দেখা যাচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস, অর্থাৎ বুকে কফ জমে জমে একটা ঘায়ের মতো বা ক্ষতের মতো সৃষ্টি হয়ে যাচ্ছে, ব্রঙ্কাইটিস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, হাফ চামচ পরিমাণে আপনি অশ্বগন্ধা নেবেন। ওই হাফ চামচের সঙ্গে সমপরিমাণ আপনি মধু নেবেন। মিশিয়ে নিয়ে আপনি হাফ পরিমাণ সকালে এবং রাত্রে চুষে চুষে খাবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ওই ব্রঙ্কাইটিসের উপকার হবে। এছাড়া আপনি কিন্তু থাইরয়েডের ক্ষেত্রেও এই অশ্বগন্ধা ব্যবহার করতে পারেন। কি ব্যবহার করবেন? অশ্বগন্ধার শিকড়ের রস এক চামচ পরিমাণে আপনি নিয়মিত সেবন করবেন এই অশ্বগন্ধা শিকড়ের রস। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ওই থাইরয়েডের উপশম হচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে আপনার স্নায়বিক দুর্বলতা অথবা গিটে গিটে ফোলা বা বাত, গিটে বাত বলে যেটা, বা ফুলে যাচ্ছে শরীর, সেক্ষেত্রে আপনি কি করবেন, দুই চামচ পরিমাণে আপনি অশ্বগন্ধা নেবেন। নেওয়ার পরে আপনি ঠান্ডা জল দিয়ে রাত্রে শোয়ার সময় সেবন করবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ওই ফোলা অনেকটা কিন্তু উপকার হচ্ছে। তাই এই অজানা তথ্য জানার পরে যদি আপনার কোনো প্রকারের উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও এই অজানা তথ্য জানতে পারে। নমস্কার বন্ধুরা।